বৈষম্যের ঠাঁই নাই আঠারো সালের পরিপত্র।
এটা অন্যায়, এটা আমাদের বৈষম্য, এটা সম্পূর্ণ একটি বৈষম্য।
সত্যি এই ধরনের আন্দোলনের আন্দোলন করার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না, এবং কেন এবং কি জন্য আবার নতুন করে এই বিষয়টি পুনর্বহাল করা হলো এবং এখানে আদালতের যে রায় আছে সেটা নিয়েও আমরা সন্দিহান।
দেশের সংবিধান লক্ষ্য করে দেখতে পাই উনত্রিশ অনুচ্ছেদে কিন্তু স্পষ্টভাবে বলা আছে যে চাকরির ক্ষেত্রে আপনার নিয়োগের সমতা বা সুযোগের সমতা, কিন্তু এখানে আমরা কি দেখতে পাই, আপনার ওটা কিন্তু নিয়োগ দেওয়া হয় হচ্ছে আপনার যারা অনগ্রসর জাতি তাদের জন্য, কিন্তু কিন্তু আমরা বর্তমানে বাংলাদেশে দেখতে পাই যে মুক্তিযুদ্ধের কোঠা থেকে শুরু করে অন্য অন্য কোঠা, এখানে কিন্তু টোয়েন্টি আপনার দুই পার্সেন্ট মানুষ তারা কিন্তু অনগ্রসর না, তারা কিন্তু সকল দিক দিয়ে এগিয়ে আছে, সকল দিকে সুযোগ সুবিধা।
ধন্যবাদ।
আমরা যদি কোটার দিকে বিবেচনা করি সেক্ষেত্রে আমরা হচ্ছে আপনার প্রতিবন্ধী কোটা ব্যতীত আমি কোনো কোটাকে আমি যৌক্তিক আমি কারণ দেখতেছি না, কারণ আমাদের দেশে প্রায় সকল ক্ষেত্রেই সুযোগের সমস্যা পাচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি প্রথম শ্রেণী থেকে আমরা তৃতীয় চতুর্থ শ্রেণী চাকরিতে আমরা চাচ্ছি যে যোগ্যতা ভিত্তিতে নিয়োগ পাবে এবং যারা অনগ্রসর তাদের ক্ষেত্রে বিবেচনায় পাঁচ পার্সেন্টের বেশি আমরা কোটা চাচ্ছি না।
এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ আবু সুফিয়ান আল মামুন।
আমরা এখানে আজকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্র সমাজ একত্রিত হয়েছি কোটা প্রথা কোটা প্রথা বাতিলের দাবিতে। দুই হাজার আঠারো সালে ছাত্র সমাজ আন্দোলনের দাবিতে মাননীয় প্রধানমন্ত্রী তথা যে একটা আমাদের প্রতি সম্মান দেখিয়েছিলেন যে কোটা প্রথা থাকবে না, সে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু দীর্ঘ আঠারো থেকে আজ চব্বিশ সাল, দীর্ঘ পাঁচ বছর পর এটি আবার হাইকোর্ট থেকে জারি করা হয়েছে যে কোটা প্রথা থাকবে। এটা অন্যায়, এটি আমাদের বৈষম্য, এটা সম্পূর্ণ একটি বৈষম্য যে যেখানে ছাত্র নব্বই পার্সেন্ট শিক্ষার্থী কঠোর পরিশ্রম করেও চাকরি পাচ্ছে না, সেখানে তারা শুধুমাত্র দুই পার্সেন্ট যারা যারা এই কোটাধারী তারাই শুধুমাত্র এই সরকারি চাকরির সুবিধা নিচ্ছে।
কোটার এক সংস্কার চাচ্ছি যে আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী ওরাও আসবে, কোটার মাধ্যমে সামনে আসবে, ওরা পিছিয়ে পড়বে না। কিন্তু যেভাবে আমাদেরকে হচ্ছে বৈষম্য করা হচ্ছে, ছাপ্পান্ন পার্সেন্ট কোটা হচ্ছে কিছু সংখ্যক মানুষের জন্য, তো এটা তো হচ্ছে মেনে নেওয়ার বিষয় না। তো আমরা চাচ্ছি যে কোটার সংস্কার হোক এবং সরকার সে বিষয়টা ভাবুক যে কি করা যায়, এবং আমরা আমাদের শেষ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন যতক্ষণ না আমরা আমাদের অধিকার হচ্ছে প্রতিষ্ঠা করতে পারতেছি ততক্ষণ আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমরা একদম একবারে যে কোটার বিপক্ষে এমনটা না, আসলে কোটার যে পার্সেন্টেজটা আসলে এটা অতিরিক্ত, এটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের জন্য আমরা পুরোটাই আমাদের বৈশিষ্ট্য বৈষম্য এটা। সো আমরা চাই যে পার্সেন্টেজটা দশ পার্সেন্ট বা একটা নির্দিষ্ট পার্সেন্টেজে নিয়ে আসুক। আর আমাদের যে দাবি হচ্ছে আঠারোর বৈষম্য, আঠারোর যে পরিবর্তনটা বহাল, আর হচ্ছে এক একজন শিক্ষার্থী যাতে একাধিকবার কোটার যে ইয়া সুযোগ এটা যাতে ব্যবহার করতে না পারে।
সারা বাংলাদেশের ছাত্র সমাজরা আজ আন্দোলন চালিয়ে যাচ্ছে। আজকে আমরা আমরা সাধারণ শিক্ষার্থীরা সারা বাংলাদেশের সাধারণ শিক্ষা।
সামনে সমাবেশে উপনীত হয়েছে। এ পর্যায়ে।